মিথিলাকে রেখে নতুন প্রেমে মজেছেন সৃজিত। টলিউডে এখন হট টপিক সৃজিত মুখার্জি ও সুস্মিতা চট্টোপাধ্যায়ের সম্পর্ক। যদিও তারা দুজনেই বলছেন তাদের সম্পর্ক কেবল বন্ধুত্বের, প্রেম নয়। তবে তাদের দুজনের বক্তব্যের পরেও গুঞ্জন একদমই থামছে না। মহাসপ্তমীর ছবি নিয়েই নতুন আলোচনা শুরু হয়েছে। হিন্দুস্তান টাইমস থেকে জানা যায়, সোমবার সপ্তমীর শুভেচ্ছা জানাতে সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি শেয়ার করেছেন সৃজিত। তবে সেগুলো একা নয়, সঙ্গী ছিলেন সুস্মিতাও। দুজনকে দেখা গেল নীল পোশাকে। পূজার ফ্রেমে সৃজিতের গায়ে ছিল নীল পাঞ্জাবি আর সুস্মিতার গায়ে ছিল নীল শাড়ি ও বেজ ব্লাউজ। তিনটা ছবি প্রকাশ করেছেন সৃজিত। একটি ছবিতে দুজনের ক্যামেরার দিকে তাকালেও অন্যটি দুজনে দারুণ খুশি নিজেদের দিকে তাকিয়ে। আর আরেক ছবিতে দেখা গেল সুস্মিতার ছবি তুলছেন সৃজিত নিজেই। এর আগেও দুজনকে নিয়ে গুঞ্জন কম হয়নি। পুরীর সমুদ্র সৈকতে দাঁড়িয়ে তাদের একটি ছবি ভাইরাল হয়, যা নিজেই শেয়ার করেছিলেন সুস্মিতা। ক্যাপশনে লিখেছিলেন, স্যার আঁখো পার। এরপর থেকে শুরু হয় কানাঘুষা। লাউ গৌরাঙ্গের নামরে সিনেমার শুটিং চলাকালীন তারা একান্তে সময় কাটিয়েছিলেন। সম্প্রতি এক প্রিমিয়ারে এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে সুস্মিতা বলেছিলেন, আমরা খুব ভালো বন্ধু, কিছুদিনের মধ্যেই কাছের বন্ধু হয়ে গেছি, বাকিটা নিয়ে আমি কিছু বলতে চাই না। সেই কথার সুর মিলিয়ে সৃজিত বলেন, এসব কথা বলা হচ্ছে দেখে অবাক হচ্ছি, একটা ছবির জন্য এত কিছু, কিন্তু বাস্তবে প্রিমিয়ার হোক বা পূজার আয়োজন, প্রায় সব জায়গায় তাদের একসঙ্গে দেখা যাচ্ছে। পোশাক পরছেন মিল করে, ফলে অনেকেই এই সম্পর্কে শুধুই বন্ধুত্ব বলে মানতে নারাজ তাদের ভক্তরা। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে নানান কথা বলছেন। অন্যদিকে 2019 সালে সৃজিত মুখার্জি বিয়ে করেন বাংলাদেশের মিথিলাকে। বেশ ঘটা করে বিয়ে হয়েছিল তাদের। বিয়ের পর থেকেই দুই বাংলায় আলোচনায় ছিল সৃজিত মিথিলা। তবে বর্তমানে মেয়ে আয়রাকে নিয়ে ঢাকায় অবস্থান করছেন। দাম্পত্য জীবন নিয়ে কলকাতায় মিডিয়ায় নানা গুঞ্জন থাকলেও বিচ্ছেদ নিয়ে সৃজিত স্পষ্ট কোনো মন্তব্য করেননি। তবে সম্প্রতি এক পডকাস্টে এসেছিলেন মিথিলা। কলকাতা যাওয়া প্রসঙ্গে বলেন, 24শে জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত আমি কলকাতা যাইনি, আমার ভিসা নেই। তাকে প্রশ্ন করা হয় সৃজিতের সঙ্গে সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে। উত্তরে মিথিলা বলেন, এটা তো যারা বলছে তারা বলবে, আমি কিছুই বলবো না। সৃজিত কি এখনও আমার স্বামী? তিনি বলেন, হ্যাঁ। পডকাস্টে তার নামটিও রয়েছে।